সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এক গরিব বাবার আত্মচিৎকার। তো এই যে দেখতেছেন, উনি হচ্ছেন একজন গরিব বাবা, খুবই গরিব, আর ওনার মেয়ে হচ্ছে এই মেয়েটি। তো আঙ্কেল, আপনি অনলাইনে কেন আসছেন একটু বলেন।
আমি অনলাইনে আসছি মানে আমি গরিব মানুষ, খুবই গরিব, একদম দরিদ্র। এই দেখেন আমার ঘর বাড়ির অবস্থা ভালো না, বুঝছেন? আমি রিক্সা চালায় খাই, ঠিক আছে, অনেক পরিশ্রম করি। আমার মেয়ে আটটা মেয়ে, ঠিক আছে, এটা সবার ছোট মেয়ে, আর বাকি সাতটার বিয়া দেওয়া লাইছি। আমার অনলাইনে আসার কারণ হলো এই মেয়েটার বিয়া দেওয়ার জন্য, ঠিক আছে। এই মেয়েটা মনে করেন পড়ালেখা একটু একটু করাইছি, আর করানোর মতো আমার সামর্থ্য নাই। তো আমি অনলাইনে আইছি, আমার মেয়েটা যদি কেউ মানে ইয়া নিতে চায়, দায়িত্ব নিতে চায়, মানে বিয়া করতে চায় যদি কেউ, তাহলে আমি বিয়া দিব। আমার টাকা পয়সা দেওয়ার মতো ক্ষমতা নাই আমার, ঠিক আছে। আমি খুবই অসহায়, মোটামুটি কোনোভাবে সংসার চালাই। ওর মায়াটা ওর মাটা অসুস্থ, ঘরে পড়া, তার ওষুধ পাতি কেমন লাগে, ঠিক আছে। আমি অনেক পরিশ্রম টরিশ্রম করে কষ্ট করে যায় আনি, দিন কামাই করে তাই নিয়ে আমি চলি আর কি। মেয়েটা অনেক একা, আর কেউ নাই, মনে করেন তার মার সাথে থাকে, অনেক অনেক কথা বলে, অনেক ছেলেরা রাস্তাঘাটে ডিস্টার্ব করে। এই জন্য আমি অনলাইনে আইছি, মানে মেয়েটার বিয়ে দিয়ে দিব। যে যে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে তা সরাসরি আয় যেন আমার সাথে যোগাযোগ করে, তা আমি বিয়ে দিব ওকে।
আচ্ছা আঙ্কেল, আপনার তো আরো আহ, ছয়টা মাইয়া বিয়ে দিছেন না? উনি সাত নাম্বার।
হ্যাঁ, ছয়টা মেয়ে বিয়ে হ্যাঁ,
তো আপনার যে আরো ছয় মেয়ের জামাই আছে, তারা কি আপনাদেরকে দেখাশোনা করে না?
করে দেয়া শোনা, কিন্তু আমি কারো সহযোগিতা নিতে চাই না, বুঝছেন? টাকা পয়সার হেল্প আমি নিতে চাই না, আমি কষ্ট করে চলবাম। আমি টাকা পয়সার সহযোগিতা নেম হয়তো আমার মেয়েদের সাথে খারাপ ব্যবহার করবো। আমার মেয়েরা যেন সুখী হয়, আমার টাকা লাগবো না, ঠিক আছে। আমিও তার কাছে দিতাম না, আমি দোয়া ছাড়া আর কিছু দিতে পারতাম না, আমি কারোর কাছে নিতেও চাই না।
আচ্ছা আঙ্কেল, আপনি যে অনলাইনে আসছেন, ওনার তো আরো ওনার বড় কোনতে আরো ছয় বোন, তো ওর ছয় বোনে কি জানে যে আপনি অনলাইনে ওর জন্য পাত্র খুঁজতে আসছেন?
হ্যাঁ, ওরা ওরা ছয় বোনরা আমি জানাইছি জানাইছি না, ঠিক আছে।
না, এমনও তো হতে পারে তারা ছয় জনে মিল্লা যদি তাদের, যেহেতু সবার ছোট বোন, তারা তো বিয়ে দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে, কিন্তু তার লগে আমি কথা কথা কইছি না বিয়ার সম্বন্ধে, কিন্তু তার লগে আলাপ করবাম, ঠিক আছে। তারপরে আমার আমার সিদ্ধান্ত হলো বড় সিদ্ধান্ত, আমি চাই না যে কারো হাত ধরে সে, আমি কারো করোনা চাই না, ঠিক আছে।
ঠিক আছে, তো যাই হোক আপু, আপনি কিছু বলেন।
আমার বাবা তো বললোই, আমার বাবার কথাই ফাইনাল কথা। আমার বাবা যা বলবে তাই হবে।
তো প্রিয় দর্শক, আপনারা যদি এই যে স্ক্রিনে থাকা মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটিকে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর যদি এমন কেউ থেকে থাকেন যে বিয়ে শাদী করতে চান, তাহলে সরাসরি কথা বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুনেন ভাই, আমি গরিব হতে পারি, কিন্তু আমার মেয়েরা এরম ভাবে গড়িয়া তুলছি যে আমার কথা ছাড়া, মানে কারো অনেকে আছে না বড় লোকের মাইয়া বাপ মার কথা শুনে না, নিজের ইচ্ছা বিয়ে করে লা, প্রেম করে ফালা যা। আমার আলহামদুলিল্লাহ আমার মেয়েরা এদিক দিয়ে ভালো আছে, কোন আমার কথা ছাড়া কোনো কাজ করে না, ঠিক আছে। আমি যা বলবো, আমি যদি ভিক্ষুকের কাছে দেই তার তাই নিয়ে সংসার করবো, ঠিক আছে। ঠিক মামা?
যাই হোক, খুব সুন্দর কথাবার্তা বললেন। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে নতুন করে বলার কিছু নাই, তো পুরো ভিডিওর মধ্যে আপনারা দেখছেন যে ভিডিওটি ভালো লাগে। আর বিশেষ কথা হচ্ছে, যদি আপনি বিবাহ নাও করতে পারেন তো আপনি একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার প্রোফাইলে থাকা আপনার বন্ধু বান্ধবরা দেখতে পারে, তারাও যাতে যদি কারো ইচ্ছা থাকে বিয়ে করার জন্য তাহলে যেন যোগাযোগ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।